ইলামবাজার থানার ধরমপুর অঞ্চলের নৃপতি গ্রামে একটি বাঁশ ঝাড়ের মধ্যে বস্তার মধ্যে থেকে দুটি তাজা বোমা উদ্ধার করলো ইলামবাজার থানার পুলিশ। পরবর্তীতে সেগুলিকে নিষ্ক্রিয় করা হয় স্থানীয় মাঠে নিয়ে গিয়ে। স্থানীয় মানুষদের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয় এই বোমা থাকাকে কেন্দ্র করে। ইতিমধ্যেই পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে, কে বা কারা কী উদ্দেশ্যে এই বোমা এখানে মজুত করেছিল তা জানতে।
এখানে পুলিশ এসে রয়েছে। ব্যাগের মধ্যে দুটো বোম ছিল, ফাটালো। বোম স্কোয়াড এসে ফাটালো, বাস এটুকুই। আমরা সকাল থেকে এসে দেখছি পুলিশ আছে এখানে।
তারপর?
তারপরে এই বোম স্কোয়াডের গাড়ি এলো, ওরা এসে ফাটালো। কি মনে হবে, আমরা তো দেখতে পাচ্ছি এই পুলিশ দেখেছে, সকালে দেখলাম যে পুলিশে রয়েছে, বাস এটুকুই। আতঙ্ক তো আছেই, সব জায়গাতে যদি বোম পাওয়া যায় এরকম তো আতঙ্ক থাকবেই। আতঙ্ক মানুষের পাবলিকের তো হবেই।
আপনার নাম?
আর নঈমুদ্দিন মোল্লা।